এই হলো দেশ, এদের জন্য দেশ হবে, সাধারণ মানুষের দেশ হবে এবং সবাই মিলে দেশ হবে, গ্রাম শহরের ভেদ থাকবে না, একটা মানুষের নতুন সমাজ। মানুষটা তার একটা প্রণয়ন করেছিল, সেইটা তো মানে বঙ্গবন্ধু টেবিলেই যায়। সমাজ এবং বাঙালি স্বভাবের একটা মূল ব্যাপার নাকি যে মানুষের সাথে মানুষের সম্পর্ক, সাধারণ মানুষ, মানুষ কেমন, মানে মানুষ এরকম হয়, এই এরকম একটা অভিজ্ঞতা হয়েছে। সাধারণ মানুষ যেভাবে নিয়েছে, মানে সাধারণ মানুষ যেভাবে একেবারে আশ্রয় দিয়েছে এবং শরণার্থীরা চলে যাচ্ছে হাজার হাজারে, আমিও সেই দলে, মানুষ যেভাবে জল এবং চিড়া মুড়ি নিয়ে পথে অপেক্ষা করেছে, এই যে মানুষ, মানুষ বলতে যা বোঝায়। এবং এরকম একটা যে কথা আছে যে বাঙালি সমাজ এবং বাঙালি স্বভাবের একটা মূল ব্যাপার নাকি যে মানুষের সাথে মানুষের সম্পর্ক, এবং এইটা তো গ্রাম দেশে নাকি এখনো আছে যে মানে চেনা অচেনা নির্বিশেষে কোনো একটা সম্পর্ক না পাতিয়ে কথাই বলতে পারে না। আমি কার সাথে কথা বলবো, সে কি আমার চাচা না মামা না ভাই না বন্ধু, অচেনা। মানে এই যে হাটে যাচ্ছে অচেনা লোক সমস্ত হয়ে, তাদেরও কিন্তু কথা বলে মানুষ, কিন্তু তার বয়স অনুযায়ী, সে ভাই কি চাচা কি খুড়ো কি নানা। এইটা নাকি একটা বাঙালি সমাজ এবং সংস্কৃতির মূল জায়গা, যে মানুষের সাথে মানুষের আত্মীয় সম্পর্ক। এই কথাটা খুব বলা হয়, রবীন্দ্রনাথ খুব বড় করে বলেছেন যে এইটা নাকি আমাদের বাঙালি সমাজের সর্বোচ্চ একটা চরিত্র, যে সম্পর্ক, মানুষের সাথে মানুষের সম্পর্ক, আত্মীয় সম্পর্ক, আত্মীয় সম্বন্ধ। তো এই যে সম্পর্ক, এটা নাকি আমাদের নাগরিক মানুষজন মুক্তিযুদ্ধকালে প্রথম এই সম্পর্ক মানুষের মুখোমুখি হয়েছে। সাধারণ মানুষের সাথে শহরের কোনো যোগ ছিল না, শহরের মানুষ তো শহরে, তারা শিক্ষিত, তারা সভ্য, তারা বড় লোক, তারা সব। আর সাধারণ মানুষ তো সাধারণ মানুষ, এ এ অশিক্ষিত, এ কোনো কিছু জানে না, বোঝে না, এদের শিক্ষা সংস্কৃতি নেই, এই তো আমরা জানতাম। কিন্তু এই যে মুখোমুখি হলো মানুষ, তাহলে এরকম, তখন এরকম একটা আবেগ আমরা কিন্তু অনেকের কথা বা লেখায় পেয়েছি মুক্তিযুদ্ধকালে। তারা মনে করেছে দেশ স্বাধীন হলে এই মানুষের জন্য দেশ হবে, এই মানুষের সাথে মিলে যোগ হবে, দেশ হবে, এবং সেটা মানুষের একটা সমাজ দেশ হবে। এরকম একটা আবেগ যারা গ্রামে পালিয়েছে তাদের অনেক কাছে শোনা গেছে যে এই এই দেশটা হবে সব মানুষের, খালি শহরের না, এই এই আসল মানুষ যে গ্রামের মানুষ এবং মানুষের মতো মানুষ, এরকম একটা আবেগবোধ মুক্তিযুদ্ধকালে গ্রামে পাড়া থেকে লোকে পেয়েছে। এইটা একটা আমার কাছে একটা খুব মূল তথ্য মনে হয়। তারপরে তো মুক্তিযুদ্ধ, তারপরে তো একটা এ লাগে যে মুক্তিযুদ্ধে যা কিছু অনাচার ঘটেছে মানুষের উপর, পাকিস্তানিদের উপর, মানে বাঙালি স্বভাব মনের সম্পর্কে যা কিছু তার তো সব ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। তার আবেগ, অনুভূতি, তার মূল্যবোধ, তার যা কিছু সব শেষ করে দিয়েছে পাকিস্তান, তার অত্যাচার এবং তার এখানকার অত্যাচারী বাহিনী মিলে। এই যে বাঙালির স্বভাব মনকে একবারে এ করে তার ভেঙে চুরে দিয়েছে, সেইটা আবার ফিরে পাবার চর্চাটাই হওয়ার কথা ছিল সাংস্কৃতিক কাজ। বাঙালি সমাজ, সংস্কৃতি এবং তার স্বভাবকে ফিরে পাওয়া। মুক্তিযুদ্ধে আমরা বিরাট এত লোক মরেছে, এই ক্ষতি হয়েছে বলে বলি, এটা নিশ্চয়ই খুব বিরাট ব্যাপার, কিন্তু এই যে মানুষের মন, স্বভাব, তার এতকালের যা কিছু অর্জন, তার রুচি, তার নীতি, তার সম্পর্ক, তার ভালোবাসা, তার মমতা মানুষের প্রতি, এইটা যে ভেঙে গেল এরকম করে, সেই ভাঙনটা দীর্ঘকালেরই, ইংরেজ আমল জুড়েই হয়েছে, কিন্তু এই মুক্তিযুদ্ধের এই সময়টা তো সেটার একেবারে সর্বশেষ ধ্বংসস্তূপ হয়েছে। এইটা এইটা ফিরে পাওয়াই যে ছিল স্বাধীনতার মূল সাংস্কৃতিক দায়িত্ব, যে শিল্প সাংস্কৃতিক কাজ বলি, সেই কথাটা যেটা সকলে গ্রামে গিয়ে ওই আবেগ সবাই বোধ করেছে, কিন্তু সাধারণ মানে রাজনীতির লোক, সংস্কৃতির লোক, সাধারণ মানুষ, যে এই হলো দেশ, এদের জন্য দেশ হবে, সাধারণ মানুষের দেশ হবে এবং সবাই মিলে দেশ হবে, গ্রাম শহরের ভেদ থাকবে না, একটা মানুষের নতুন সমাজ দেশ হবে। এই যে একটা আবেগ জেগেছিল, সেইটা মুক্তিযুদ্ধের পরে এইটা কোথাও উবে গেছে গেছিল। এইটাই সবচেয়ে বড় পাপ মুক্তিযুদ্ধের পরবর্তীকালের। এই অনুভূতিরা যার কখনো ফিরে পায়নি শিল্প সংস্কৃতি রাজনীতির লোকেরা, যে কল্পনা করেছিল মানুষের দেশ হবে, যে জন্য তাজউদ্দিন আহমেদরা বা একটা পরিকল্পনা কমিশন মুক্তিযুদ্ধের মতো বসিয়েছিল কেমন নতুন দেশ সমাজ কিভাবে হবে, মুক্তিযুদ্ধকালে যে বসে বসানো হয়েছিল সেইটার যে মানে তার রূপরেখা দেশের সেরা মানুষরা তার একটা প্রণয়ন করেছিল, সেইটা তো মানে বঙ্গবন্ধু টেবিলেই যায়নি। এটা মোহাম্মদ আনিসুর রহমান বইতে পাই ওনার অভিজ্ঞতাতে। এটা হলো একটা ঘটনা যে টেবিলেই যায়নি, সেরারা যে পরিকল্পনা করেছে। এবং তারপরে স্বাধীনতার পরে আমাদের রাজনীতির কথাটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের সাংস্কৃতিক মানুষজন যারা পাকিস্তান আমল জুড়ে একটা পাকিস্তানের বিরুদ্ধে নতুন সমাজ, নতুন সংস্কৃতি, নতুন যে নীতি, একটা বাঙালি সংস্কৃতি, বাঙালি জাতীয়তাবাদ, এই যে করার সব কল্পনা করেছিল এবং সত্যি সত্যি অনেক কিছু করেছিল, সেইটা স্বাধীনতার পরে যদি ভাবি শিল্প সংস্কৃতির মানুষজনরা তারপর কি কাজ করলো, যেখানে ভেঙে গেছে তার সর্বোচ্চ সমস্ত কিছু, দেশের তাবৎ এতদিনকালে সমস্ত অর্জন, মানুষের সাথে মানুষের স্বভাব, সম্পর্ক, রীতি, রুচি রুচি, তার স্নেহ, মায়া, তার আত্মীয় সম্পর্ক, এইটা কি করে পুনরুদ্ধার হবে? এইটা যেখানে বড় সাংস্কৃতিক দায় ছিল, সেই বিষয়ে সংস্কৃতির মানুষজন এবং যারা ওই গ্রামের মানুষজনের সাথে প্রথম পরিচয় যে আবেগবোধ করেছিল, সেই সবটা কোথায় গেল? স্বাধীনতার পরে শিল্প সংস্কৃতির কাজটা কি হলো দলীয়ভাবে, ব্যক্তিগতভাবে, সেইটা কিন্তু একটা ভাবতে হবে। যদি ভাবি তাহলে কিন্তু আমরা দেখব যে এই এই মূল জায়গাটা কোথাও উবে গেছে, এই কল্পনা, স্বপ্ন, এই অনুভূতি, এই নতুন দেশ, সমাজ, নতুন মানুষ এবং দেশের সব মানুষের সাথে মিলিয়ে একটা বড় ঘটনা কতগুলো ঘটেছে নিশ্চয়ই। একটা নাটকের একটা ব্যাপার হয়েছে, মানে নাটক নাট্য আন্দোলন তৈরি হয়েছে, এটা অবশ্যই ব্যাপার। তারপরে ফিল্মের কাজ আরো পরে, আবৃত্তির কিছু কাজ, কবিতা তো একরকম চলছিল, কিন্তু কবিতার স্বাধীনতার পরবর্তী কবিতারই যে প্রথম দিকে ওই সেই কবিতাগুলো তো একটা ভীষণ উচ্চকিত, ঠিক তত যেন কবিতা নয়, এরকম তো একটা সময় গেছে। তারপরে হয়েছে চিত্রশিল্প পাকিস্তান আমল থেকে যে একটা ছিল, সে কিন্তু একটা ধরে রেখেছে, তার একটা মান, তার একটা মূল্য, সেটা কিন্তু এখনো পর্যন্ত একই রকম আছে। নাটকে একটা সাংঘাতিক কল্পনা করা হয়েছিল যে আমরা নতুন দেশ সমাজ গড়ব, এরকম একটা ভীষণ মানে খুব ছেলে মানুষ জিনিস, কিন্তু সেই আবেগটার মূল্য আছে। তার ফলে এক ধরনের রাজনৈতিক কাজ হয়েছে। তারপর একটা সময় বুঝেছে যে কেবল রাজনৈতিক কেবল রাজনীতি নয়, এই নাটকটা কোথাও শিল্প হয়ে উঠতে হবে, তারপর এইটা দেশের হতে হবে, দেশের নাটক, সেইটার একটা চেষ্টা হয়েছে সেলিম আলভী, নাসরুদ্দিন ইউসুফ, তারপর থেকে আরো অনেকে, জামিল আহমেদরা, যে কি করে সেগুলো এটা দেশজ হবে, যেহেতু থিয়েটার ব্যাপারটা ঠিক মানে এটা কি করে আমাদের দেশের করে তোলা, তার নানা চেষ্টা হয়েছে, তার নানা কাজ হয়েছে, নিশ্চয়ই ভালো প্রোডাকশন হয়েছে, ভালো অভিনেতারা হয়েছে, ডিরেক্টর হয়েছে, এই সব হয়েছে। কিন্তু এই সবটার সাথে যে কতটা মানুষের যোগ হয়েছে, মানে শহরের দর্শকের কথা যদি নাটকেরও ভাবি, সুবচন নির্বাসনে, এটা কিন্তু প্রথম সাধারণ মানুষকে বেশ নামটাই একটা এ লেগেছিল, সেটা নিয়ে তর্ক আছে, সেটা অন্য কথা, কিন্তু সেই সুবচন নির্বাসনে বলে একটা সাধারণ দর্শকের একটা যোগসূত্র তৈরি হয়েছিল। কিন্তু সেই জায়গাটা থেকে কি করে সেই দর্শকটা আর কি থাকছে থাকছিল থাকছিল। তারপর তো আমরা মানে এই একটা নতুন থিয়েটার তৈরি হচ্ছে, নতুন বিষয়, নতুন বাস্তবতার থেকে একটা সুবচন নির্বাসনে, সেই জায়গাটার থেকে একটা দল বলল যে ভীষণ শ্রেণী সংগ্রামের কথা বলছে, রাজনীতির কথা বলছে, তারপর এক সময় বুঝেছে কেবল কন্টেন্ট হবে না, ফর্ম লাগবে, তার শিল্প হতে হবে, এই কথা নিয়ে এটার উপর বেশি জোর পড়েছে। একদল দেশে দেশজ হতে হবে সব বলেছে, কিন্তু কেবল নগরের দর্শক সাধারণের সাথে এর যোগটা কেমন, কতটা, সেটা কি ক্রমে বেড়েছে? এইটা কি সেই যুক্ততা হয়েছে? গোটা দেশ বলছেই না, গোটা দেশের মূলধারা শিল্প সংস্কৃতির সাথে যোগ মানে একটা সম্বন্ধ তার চেষ্টাটা শুরু হওয়ার কথা ছিল। সাধারণ মানুষ এবং তার যে মূলধারা চিরকাল তার যে নানা রূপ, প্রীতি, গান বাজনা, সেই শিল্প সমাজ, তার মূলধারা যে বাংলা শিল্প সংস্কৃতি, তার সাথে নগর চেষ্টা করেনি কখনো মিলতে। কিন্তু সেটাই কিন্তু এখনই এই যে এখন যে কেবল কিন্তু কোনো নাটকের মঞ্চে হামলা করে না, বাউলের আসরে করে, কারণ জানে এটাই আসল শত্রু। আমাদের কিন্তু পাত্তা দেয় না, শহরের এইসবকে খুব কেয়ার করে না। শত্রু যদি বলি, কোনো নাম উল্লেখ না করেও, যে আমরা এগুলো দুধ ভাত খানিকটা শহরের কিছু লোক করে, কিন্তু আসল শত্রু কিন্তু ওই যে বাউলের গান বলে যাত্রাটা ধ্বংস করা হয়েছে অনেকভাবে, এবং তারপর তো আরো কত কাণ্ড হয়েছে ধর্মের নামে, মসজিদ মাদ্রাসার থেকে আরম্ভ করে, সে তো এক লম্বা ইতিহাস। কিন্তু শত্রু কিন্তু সেই যারা চিরকাল লড়াই করেছে, বাউলরা। এই যে শরীয়তি এবং শাস্ত্রের বাইরে যে একটা অন্য ভাব, মিলনের ভাব মানুষের সাথে, যেটা যে বাঙালি সংস্কৃতির মূল শক্তির জায়গা, সেটা এখনো আছে, তারাই কিন্তু শত্রু ভাবে যারা এর বিরুদ্ধতা করে। তার সাথে কিন্তু আমরা আমাদের সেই যোগটি হলো। আমরা এখন কতগুলো অনেক বেশি বাউলদের মঞ্চে আনছি, মিডিয়াতে আনছি, কিন্তু আনছি মানে সেই আনা কি, সেটা একটা হিসেবেই প্রায় একটা কমোডিটি হিসেবে, পণ্য হিসেবে ওইটা বেশ খায়, এবং ওইটাকে নানা রকম চেহারাও দেওয়া হচ্ছে। ওইটা বাজারে, মানে বাংলাদেশের এখন তো দুটো সব সর্বোচ্চ ব্র্যান্ড বলা যেতে পারে না, রবীন্দ্রনাথ এবং লালন, সেই হিসেবেই ট্রেড করা হয়। কিন্তু সেটার সাথে আর কি কোনো যোগ আছে? গ্রামের শিল্প সংস্কৃতি, তার মানুষ, তার মন, এবং শহরের শিল্প সংস্কৃতি, মানে তার ফলে সেই ফাঁক দিয়ে রাজনীতি এবং ধর্ম এর বিরুদ্ধতা আজ যেখানে এনেছে, আজ তো কোণঠাসা হয়ে গেছে। এই নাগরিক সংস্কৃতির যে ওপরে ওপরে একটা ভীষণ পাকিস্তান আমল জুড়ে যতটুকু যা অর্জন হয়েছে, সেটা কি করে সমস্ত প্রায় এ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে গেছে, কি করে তাকে কেউ তোয়াক্কা করে না, কি করে নানা রকম সমস্ত ধর্মীয় ব্যাপারটা প্রধান হয়ে উঠছে, মানুষ নয়, অনুভূতি নয়, তার পাল্টা মূলধারা শিল্প সংস্কৃতি নয়, তার ভাব জগৎ নয়, একটা অন্য রাজনৈতিক ধর্মীয়তা, এবং সেটার মধ্যে নানা কাণ্ড আছে, নানা রকম দেশি বিদেশি পেট্রোডলার থেকে আরম্ভ করে শুরু হয়েছিল। তো বর্তমানে কি, বর্তমানে তো আমরা ভয়ে ভয়ে আছি, কে না মানে শহরে যদি বলি, আমরা ভীষণ সাবধানে, আমরা সবটা মিলে ভীষণ আতঙ্ককর পরিবেশ, কোনো মতে টিকে থাকা, বেঁচে থাকা এবং চালিয়ে যাওয়া, সেইখানে মানে এই সমস্তটা এক অদ্ভুত হয়ে গেছে। সবটা তো কোথাও একটা সর্বনাশ ঘটে গেছে রাজনীতিতে, শিল্প সংস্কৃতিতে, এবং মুক্তিযুদ্ধের সেই মূল স্বপ্ন আকাঙ্ক্ষা বলি, সাধারণ মানুষের সাথে যোগসূত্রতা এবং মূলধারার সাথে যুক্ততা, এই চেষ্টাটাও হয়নি। এখন প্রায় তাকে নাটকের লোকেরা ফর্ম হিসাবে কাজে লাগাতে কখনো কখনো করেছে, কিন্তু সেই ফর্ম, সেই জিনিস তার দর্শক, সাধারণ শহরের সাধারণ দর্শকের সাথেও তার যোগযুক্ততা কেমন, কতটাই করে। নাটক বলতে সে কিন্তু মিডিয়ায় বোঝে, তার এই মজার নাটকে বোঝে, তার এই যারা দেশজ বলছে সেটা কিন্তু বোঝে না, ওইটা কিন্তু খুব অল্প লোক বোঝে। তার ফলে সেইটা খুব অল্প লোক, প্রায় শৌখিন বিলাসিতার জায়গায় থাকছে। তো একটা বিশেষ শ্রেণী শিক্ষিত সভ্য, তারপরে তার কোনো সামাজিক শক্তি নেই। সামাজিক শক্তি আছে একমাত্র এখনো পর্যন্ত তারাই আক্রান্ত হয়, বাউল আসরই ভেঙে দেওয়া হয়, আর কোনো আসর কিন্তু ভাঙে না। কারণ আমরা প্রায় দুধ ভাত, আমরা কোনো কিছু করতে পারবো না, আমাদের ওই মুরদ নেই, আমরা নিজেরা নিজেরা কতগুলো সংস্কৃতি করব। তারপরে সব মিলে সংস্কৃতি শিল্প বলেই তো না, সব মিলে সমস্তটা সর্বনাশ ঘটে গেছে। এখন আত্মরক্ষা কি করে হবে? এই আত্মরক্ষার ভাবনা থেকে তো সেই ভাবনা থেকে কেবল সংস্কৃতি শিল্পের না, এটা হয়তো মানুষ হিসেবে এই দেশের মানুষ তার এতদিনে যত অর্জন গোটা পাকিস্তান আমল জুড়ে, এখন তো প্রায় আত্মরক্ষার সংকট, কি করে রক্ষা করব? কিন্তু রক্ষা করব কি করে সেটা অল্প লোক, এই যে কথাটা খুব বলা হয় যে সংখ্যালঘু হয়ে গেছে এই মানুষজন, যারা নাকি সংখ্যা গুরু হয়ে একটা সাংস্কৃতিক জাগরণ ঘটেছিল নগরে, অন্তত নগরে, তার থেকে বেশি নিশ্চয়ই না, সেটা কি করে মিইয়ে গেল, কি করে মানে ধর্মীয় ব্যাপারটা এত শক্তি আমাদের ভেতরে থাকে তো, ওই সর্বোচ্চ দুর্বলতা তো ধর্ম, সেটা দিয়ে সমস্তটা কি করে মোকাবেলা করা হলো। এবং সেইখানে আমার একটা ওই তথ্য সাংঘাতিক লাগে, গণজাগরণ মঞ্চেও যে সাংঘাতিক ঘটনা ঘটিয়েছিল শহরে, গোটা মানুষের মধ্যে যেই আবেগ তৈরি করেছে সকলের মধ্যে, সেটা কি করে ফিউজ হয়ে গেল একটা বিজ্ঞাপনে যে এরা ধর্মদ্রোহী, এরা মদিনা শরীফের রেকর্ড নিন্দা করেছে বলে একটা বিজ্ঞাপনে কি করে ফিউজ হলো? এত শক্তি ধর্মের, ধর্মের অপব্যাখ্যার, আমাদের মনের মধ্যে ধর্ম এমন ভাবে আছে, তার ফলে আর কোনো মাথা ঠিক থাকে না। এবং আজকে তো বলছিল টিপ পাওয়া যাচ্ছে না সব দোকানে নাকি, এত ভয়, এত সন্ত্রস্ত।
এই এই এইটা মানে একটা সর্বনাশা কাল। এখন কি করে মানুষ খড়কুটো ধরে আত্মরক্ষা করবে, নিজের স্বভাব রক্ষা করবে, আপনাকে খানিকটাও তার মানবিক পরিচয়, তার বাংলা বাঙালি পরিচয়, যা কিছু অর্জন করেছিল তার কণা, যারা সংখ্যালঘু শহরে, আচ্ছা গ্রামে তো সংখ্যালঘু ছিল না, কিন্তু গ্রামেও ওই দাপটটা এতখানি, ধর্মীয় মস্তানির দাপট, রাজনৈতিক দাপট, সেখানে সংখ্যা লঘু বাউলদের আসর ভেঙে দেওয়া যায়, সেটা ঠেকানো যায় না তো, এটা তো ঘটনা। কবিগান কবেই উঠছে গেল, যাত্রাকে তো আমরা ধ্বংস করে ফেলেছি। এবং কিন্তু বোধহয় এই চৈত্রের মেলাটা কিন্তু এখন সব জায়গায় হয়, তার মানে মেলার একটা তাহলে কোথাও কিছু রয়ে গেছে এখনো, যেটা আমাদের আসল মিলনের জায়গা, শক্তির জায়গা, আবহমান জায়গা এখনো কোথাও আছে। এই সমস্ত অন্তর্ঘাতের পরেও, এই ভয়ের মধ্যেও এখন সব মিলে প্রায় খড়কুটো খুঁড়তে হবে, আত্মরক্ষা করতে হবে শহরের মানুষজনকে। এবং তার একমাত্র হলো দেশের এই যা কিছু শক্তি এখনো অবশিষ্ট আছে, তার মেলা, তার উৎসব, তার মন, তার বাউল গান, তার সুর, যেটা এখনো আমাদের কোথাও একটা লাগে, যেটা কখনো আর ধর্ম কোথাও যেন ঠেকাতে পারে না। কেন এখনো বাউল আব্দুল করিমের গান এইরকম লাগে সবার, লাগে তো, এটা তো মিথ্যে না। তো সেইটা তো সেইটা একটা শক্তি, সেইখানে কোথাও আত্মরক্ষা করার একটা জায়গা এখনো অবশিষ্ট আছে, যদিও তাকে বাজার এবং মিডিয়া তাকে বাণিজ্যই করবে, কিন্তু তারপর তার মনে কোথাও কিছু রয়ে গেছে। মানে এখনো বাঁচবার এ প্রায় উপাদান যা কিছু আছে এখনো একবার সে মানুষের সবটা কোথাও শেষ করা যায় না, তবু কোথাও মানব রয়ে যায় না, মানব থেকে যায়। জীবনানন্দের মানুষের কবিতার লাইন আছে, এটা যদি বিশ্বাস করি যে একেবারে কোথাও শেষ হবে না, মানুষ এমন একটা এ এক প্রায় রাবণের বংশ, এ একেবারে শেষ করা যাবে না, সেটা যদি এখনো বিশ্বাস করা যায়, সে মানুষের অনুভূতি, তার তার কি বলা যেতে পারে, তার স্বভাব, কিন্তু তার যে একে একে সব শেষ, একে একে শুকাইছে ফুল এবে নিবিছে দেউটি, এটা তো কেবল করোনা না, এই সত্যি তো সমস্তটা নাই হয়ে যাচ্ছে, সর্বনাশ ঘটে গেছে। কাজে প্রাণপণে আত্মরক্ষা করা, এটারই নানা আতিপাতি সন্ধান করতে পারা, যে কোথা যে কি ভুল ছিল জানে না আবর, মানুষের উপায় কে বলো। ওই চাঁদ বণিকের পলায়ের নাটকে একটা চাঁদ শেষ দিকে বলছে যে যা কিছু সে দেখে শিখে, যা কিছু সে শুনে শেখে, যা কিছু সে পুঁথি পড়ে সদসৎ বিবেচনা করে নিল, তাই নিয়ে সে আজ একটা পাড়ি দিচ্ছিল, সেই সবটা ভেঙে গেছে। তাহলে সে কি করে, সে মানুষের উপায় কি, কি করে সে বাঁচবে? এই রকম একটা সংকট বোধ, বাঁচবার একটা, এটা তো মানুষের মূলই যদি হয় যে একবার মরবে না, এইটুক বিশ্বাস হয়তো রাখা যায়, কিন্তু সর্বনাশ তার মধ্যে কিভাবে কতটা কে জানে, এটা প্রায় তো প্রলয়ের শঙ্খ বাজছে গোটা বিশ্ব জুড়ে, সব যেন ধ্বংস না হওয়া পর্যন্ত এর যেন এর থেকে মুক্তি নেই। তার মধ্যেও কি করে আমরা একটু একটু করে খড়কুটো ধরে নিজেকে এবং এই স্বভাবকে, অনুভূতিকে, সম্পর্ককে রক্ষা করা বাঁচবারই দায় আর কি। সেটা ছাড়া যে আগুন, বীরেন্দ্র কৃষ্ণের কবিতা আছে না, যে আগুন এখন নিবু নিবু, তাকে যে করেই হোক জ্বালিয়ে রাখতে হবে। তোরা একদিন যারা স্বপ্ন দেখেছিলি সত্যিকারের স্বাধীনতার, যেখানে মানুষ মানুষের জন্য বেঁচে থাকে, মানুষ মানুষের জন্যই বেঁচে থাকে, যে আগুন এখন নিভু নিভু, তাকে যে করেই হোক জ্বালিয়ে রাখতে হবে। এইটুক ভরসা বলা ছাড়া আর উপায় কি আছে?